গ্রামের ছেলেমেয়েদের সাইকেল উপহার দিলেন এক দিনমজুর। কারণটা জানলে গর্ব হবে আপনারও। কথায় বলে, ইচ্ছা থাকলে উপায় হয়, আর সেটাই প্রমাণ করলেন এক দরিদ্র দিনমজুর Anjaneya Yadav. কর্ণাটকা রায়চুর জেলার মালকান্দিনী গ্রামের বাসিন্দা, পেশায় দিনমজুর। তিনি লক্ষ্য করতেন যে তার গ্রামে ছেলেমেয়েরা দিনে 3 থেকে 4 কিলোমিটার পায়ে হেঁটে রোজ স্কুলে যাচ্ছে, আর এই কারণেই তারা অধিকাংশ সময়তেই অসুস্থ হয়ে পড়ত। তাই তিনি ঠিক করেন, তিনি দিনমজুরের কাজ করে যেটুকু আয় করেন সেখান থেকে রোজ কিছু টাকা জমাতে থাকবেন। আর এই করতে করতে তিনি একদিন 11টা সাইকেল কিনে 11 জন ছাত্রছাত্রীকে সেগুলো উপহার হিসেবে দিয়ে দেন। তিনি প্রমাণ করলেন মানুষকে সাহায্য করার মানসিকতা থাকা দরকার। এক মিডিয়া সাক্ষাৎকারে তিনি জানান, ছাত্রছাত্রীদের এতটা পথ হেঁটে যাওয়া তাকে বিচলিত করত। তাদের গ্রামে ছিল একটা প্রাথমিক বিদ্যালয়। উচ্চ বিদ্যালয়ে পাঠ গ্রহণ করতে হলে তাদের যেতে হতো 3 থেকে 4 কিলোমিটার দূরে। তাই তিনি মনে মনে ঠিক করেন, এই ছেলেমেয়েদের জন্য তিনি কিছু একটা করবেন। যেমন ভাবনা তেমনই কাজ। পরিকল্পনা মাফিক তিনি রোজ একটু একটু করে টাকা জমাতে থাকেন। যখন তিনি 40,000 টাকা জমিয়ে ফেলেন তখনই সিদ্ধান্ত নেন তিনি সাইকেল কিনবেন। এই বাড়তি অর্থ সঞ্চয় করার জন্য তাকে প্রচুর পরিশ্রম করতে হতো। তিনি অনুভব করেন উপযুক্ত পরিবহন ব্যবস্থার অভাবে অনেক ছেলেমেয়ে শিক্ষালাভ করতে পারে না। শিক্ষার আলো থেকে বহু ছেলেমেয়ে বঞ্চিত হয়। তাই এই সমস্যা দূর করার জন্য তিনি নিজেই এগিয়ে আসেন এবং তাদের বিনামূল্যে সাইকেল বিতরণ করেন। এই দিনমজুর যুবকের হৃদয় সত্যি অনেক বড়। অনেক ধনী মানুষ আছেন যাদের প্রচুর অর্থ থাকা সত্ত্বেও তারা কোনো সমাজসেবামূলক কাজ করেন না। এই যুবককে দেখে অনেকেই অনুপ্রাণিত হবেন, এটাই আমরা আশা করি। এইরকমই আরও একজনের কথা বলবো আজকের এই ভিডিওতে, যার নাম জিয়াউল হক। জিয়াউল তার অঞ্চলের মানুষের কাছে বই বন্ধু নামে পরিচিত। পেশায় একজন দই বিক্রেতা। চাঁপাইগঞ্জের ভোলাহাটে তার জন্ম। দরিদ্র পরিবারে জন্ম হওয়াতে খুব অল্প বয়সেই পরিবারের দায়িত্ব কাঁধে নিতে হয়েছিল। দারিদ্রতার কারণে পঞ্চম শ্রেণীর পর পড়াশুনো বন্ধ হয়ে যায় তার। 20 বছর বয়স থেকেই দই বিক্রি করা শুরু করেন তিনি। তিনি দই বিক্রি করে যা আয় করতেন তা দিয়ে সংসার চালানোর পাশাপাশি শিক্ষার্থীদের জন্য পাঠ্য বই ও শিক্ষা উপকরণ কিনতেন এবং সেগুলো গরিব ছাত্রছাত্রীদের মধ্যে বিনামূল্যে বিতরণ করতেন। তিনি নিজে যেহেতু বেশি দূর পড়াশোনা করতে পারেননি, তাই তিনি সবসময় চান পয়সার অভাবে যেন গরিব ছেলেমেয়েদের পড়াশোনা বন্ধ না হয়ে যায়, আর তাই জন্যই তারই প্রচেষ্টা। 2024 সালে সমাজসেবায় বিশেষ অবদানের জন্য 21 পদক পেয়েছেন জিয়াউল হক। এইসব মানুষেরা সামাজিক সম্পদ, এদের দেখে অনেক কিছু শেখার আছে। এরা আমাদের অনুপ্রেরণা দিয়ে থাকেন। কেমন লাগলো আজকের এই ভিডিওটা জানাতে ভুলবেন না কমেন্ট করে। নানা বিষয়ের ওপর ভিডিও দেখতে হলে এই পেজটি ফলো করুন।